Radhuni রান্নাঘর, বাংলার সেরা ১০০ রেসিপি।
আমি দিলরুবা বেগম, রাঁধুনি রান্নাঘর বাংলার সেরা ১০০ রেসিপি বইটি থেকে আমি চিংড়ি পুরে শোল ভুনা করে দেখাবো।
চিংড়ির পুরে শোল ভুনা রাঁধতে যে সমস্ত উপকরণ লাগবে: শোল মাছ ৫০০ গ্রাম, চিংড়ির কিমা ১ কাপ, সরিষা বাটা ৪ টেবিল চামচ, পেঁয়াজ বাটা ৩ টেবিল চামচ, রসুন বাটা ১ চা চামচ, আদা বাটা ১ চা চামচ, সরিষার তেল ১ কাপ, মরিচের গুঁড়া ১.৫ চা চামচ, হলুদের গুঁড়া ১ চা চামচ, ধনেপাতা কুচি ১ টেবিল চামচ, কাঁচামরিচ কুচি ১ থেকে ২ টেবিল চামচ, কাঁচামরিচ আস্ত ২ থেকে ৩টি, লবণ স্বাদ মতো। চিংড়ির পুরে শোল ভুনা রান্নার শুরুতে পুর তৈরি করে নিন। সেজন্য একটি প্যানে ১ কাপ চিংড়ির কিমায় ১ চা চামচ পেঁয়াজ বাটা, আধা চা চামচ করে আদা ও রসুন বাটা, ২ চা চামচ সরিষা বাটা, আধা চা চামচ করে মরিচের ও হলুদের গুঁড়া দিন। এছাড়াও স্বাদমতো লবণ, ২ টেবিল চামচ সরিষার তেল দিয়ে চুলার জাল জেলে ভালোভাবে মিশিয়ে মিনিট দুয়েকের মতো রান্না করে নিন। এখন আগেই কেটে ধুয়ে কাঁটা ছাড়িয়ে সামান্য ছেঁচে নেয়া শোল মাছের সাথে সামান্য লবণ ও হলুদের গুঁড়া দিয়ে মেখে নিন। এ পর্যায়ে মাছের চামড়ার অংশ উপরের দিকে রেখে তাতে রান্না করা চিংড়ির পুর পরিমাণ মতো দিয়ে রোল করে নিন। এখন চুলায় একটি প্যান গরম করে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে রোলগুলো ৩-৪ মিনিট এপাশ ওপাশ ভেজে নিন। ওই প্যানেই ২ টেবিল চামচ পেঁয়াজ বাটা, আধা চা চামচ করে আদা রসুন বাটা নিয়ে কষিয়ে নিন। সাথে স্বাদ মতো লবণ, ১ চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া এবং সামান্য পানি দিয়ে আরও কিছুটা সময় কষিয়ে নিন। এখন প্যানে ৩ টেবিল চামচ সরিষা বাটা এবং আবারও ১ টেবিল চামচ সরিষার তেল দিয়ে মিশিয়ে বেশ কিছুটা পানি যোগ করুন। এরপর ভেজে রাখা মাছের রোল প্যানে দিয়ে ঢেকে এক এক পাশ ১.৫ থেকে ২ মিনিট রান্না করতে হবে। এ পর্যায়ে প্যানে ১ থেকে ২ টেবিল চামচ কাঁচামরিচ কুচি ও ২ থেকে ৩টি আস্ত কাঁচামরিচ এবং পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে ২ থেকে ৩ মিনিট জাল দিয়ে চুলার জাল বন্ধ করে দিন। ঠান্ডা হলে কেটে পরিবেশন করুন মাছের ভিন্নধর্মী রেসিপি চিংড়ির পুরে শোল ভুনা।
সুপ্রিয় দর্শক, দেখলেন তো চিংড়ি পুরে শোল ভুনা কত সহজেই আমি করে দেখালাম। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।
রাঁধুনি রান্নাঘর, বাংলার সেরা ১০০ রেসিপি।